ধরুন আপনি হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন আপনি আর আপনার শরীরে নেই। আপনার চেতনা, স্মৃতি, অনুভূতি সবই আছে একটা যন্ত্রের ভেতরে। আপনার মাথার ভেতরের পুরো চিন্তা ভাবনা এখন ঘোরাফেরা করছে এক কম্পিউটারে। এটা কি ভবিষ্যৎ, নাকি এক অদ্ভুত দুঃস্বপ্ন? আমরা কি সত্যিই আমাদের মস্তিষ্ক কম্পিউটারে আপলোড করতে পারবো? কি এই মাইন্ড আপলোডিং? মাইন্ড আপলোডিং বা হোল ব্রেন এমুলেশন হলো এমন একটি ধারণা যেখানে একজন মানুষের মস্তিষ্কের সমস্ত নিউরন, কানেকশন, স্মৃতি এবং চিন্তা ডিজিটাল ফর্মে কপি করে একটা কম্পিউটারে সঞ্চিত হয়। অর্থাৎ আপনি যেভাবে চিন্তা করেন, স্মৃতি রাখেন বা অনুভব করেন, তা সম্পূর্ণরূপে একটি সফটওয়্যারে জীবন্ত হয়ে ওঠে। মানুষের মস্তিষ্ক এক অজস্র জটিল ম্যাপ। আমাদের মস্তিষ্কে রয়েছে প্রায় 100 বিলিয়ন নিউরন। প্রতিটি নিউরনের সাথে গড়ে 10,000 সংযোগ, অর্থাৎ মোট 1000 ট্রিলিয়ন সংযোগ। এই সংযোগগুলোই তৈরি করে আমাদের চিন্তা, অভিজ্ঞতা, ব্যথা, বেদনা, ভালোবাসা, এমনকি সত্তা। এই বিশাল জটিলতা যদি একদিন পুরোটা কপি করা যায়, তাহলে কি আমরা আওয়ারসেলভস, মানে সত্যিকারের আমরাকে আর ধরে রাখতে পারব? বর্তমান বিজ্ঞান কি বলছে? বিজ্ঞানীরা ইতোমধ্যে সি ইলেগেন্স নামের একটি ছোট্ট কেঁচোর 302টি নিউরন পুরোপুরি সিমুলেট করতে পেরেছেন, কিন্তু মানুষের মস্তিষ্ক তার চেয়ে 3 লাখ গুণ বেশি জটিল। এই জটিলতা ম্যাপ করতে দরকার আলট্রা হাই রেজলিউশন স্ক্যানিং প্রযুক্তি, neural connection mapping software, super computer এবং উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এখন আমাদের সামনে এসেছে ইলন মাস্কের নিউরালিঙ্ক। নিউরালিঙ্ক একটি ছোট্ট চিপ যা মানুষের মস্তিষ্কে স্থাপন করে সরাসরি কম্পিউটার ও চিন্তার সংযোগ ঘটায়। 2025 সালের মধ্যে অন্তত পাঁচজন পক্ষাঘাতগ্রস্ত রোগী তাদের মস্তিষ্কে এই চিপ ইমপ্লান্ট করে নিয়েছেন। একজন রোগী শুধু চিন্তা দিয়েই স্মার্টফোন ব্যবহার করতে পারছেন। নিউরালিঙ্ক এখন কাজ করছে দৃষ্টি ফিরিয়ে আনা, শ্রবণ ক্ষমতা পুনরুদ্ধার, এমনকি মনের ভাষাকে লিখিত ভাষায় রূপান্তর। এই প্রযুক্তি যতই চমৎকার হোক, এক ভয়ঙ্কর প্রশ্ন উঠছে, যদি কেউ আপনার মস্তিষ্ক হ্যাক করে? ভাবুন, আপনার চিন্তাভাবনা, আবেগ, এমনকি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যদি কেউ দূর থেকে নিয়ন্ত্রণ করতে পারে? এটাকে বলে মাইন্ড হ্যাকিং। যদি আপনার ডিজিটাল মস্তিষ্কের ভিতরে ঢুকে কেউ আপনার স্মৃতি মুছে দেয় বা নতুন মিথ্যা স্মৃতি বসিয়ে দেয়, তাহলে আপনি নিজেই জানবেন না আপনি কে। এটা হতে পারে আধুনিক যুগের মগজ ধোলাই। এই হ্যাকিংয়ের হাত ধরে যদি কখনো রাষ্ট্র, কর্পোরেশন বা হ্যাকাররা মানুষের মন নিয়ন্ত্রণ করতে পারে, তবে সেটা হবে মানব ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক প্রযুক্তি। আপনার যদি একটা ডিজিটাল কপি তৈরি হয়, যেখানে আপনার সমস্ত স্মৃতি, আচরণ, ভয়, ইচ্ছা অল প্রিজার্ভড, তাহলে কে আসলে আপনি? যদি সেই কপিটিকে আপনার কাছে নিয়ে আসা হয়, তাহলে কি তার মধ্যে আপনার অনুভূতি থাকবে? এই প্রশ্নগুলোর উত্তর নেই। তাই বলা যায়, যদি ব্রেন এমুলেশন সম্ভব হয়ও, তাও মানুষ কোনোদিন অমর হবে না। নিউরালিঙ্ক বা অন্য যে কোনো মস্তিষ্ক ইন্টারফেস টেকনোলজি যদি কোনো তৃতীয় পক্ষের হাতে চলে যায়, তাহলে আপনি আর নিজের জীবন নিয়ন্ত্রণ করবেন না, কারণ তখন আপনার নিজের চিন্তাও আপনার থাকবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও রহস্যময় ও বিজ্ঞান নির্ভর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।